সিরিয়াসলি বলছি ভাই, আমি দেখিনি, আমি এখনো দেখিনি। হঠাৎ করে ধামাকা দিয়ে দিয়েছে ভাই, টিজার চলে এসছে খাদানের নেক্সট গান। ইয়েস, খাদানের নেক্সট গানের টিজার চলে এসেছে। হাসান ফোন করেই যাচ্ছে আমাকে, প্লিজ ভাই আমাকে ফোন করো না, আমি পেয়েছি নোটিফিকেশান অলরেডি। গানটার নাম হচ্ছে, আচ্ছা আমি আগে ওর ফোনটা কাটি। আচ্ছা ওর নাম হচ্ছে কিশোরী, গানটার নাম হচ্ছে কিশোরী সং টিজার। আমরা একসাথে বসে দেখবো, প্লিজ কেউ কল করিস না বাবা, আমি আমি জাস্ট একবার একবার দেখে নিই, একটু দেখে একটু দেখে নিতে দাও জাস্ট। আমি জাস্ট ফোন কাটছি যতবার ততবার ফোন আসছে। Wait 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 wait, আমরা একসাথে দেখবো তো, আমরা তো লাইভ রিয়াকশন করবো। ওফ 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 ওফ, কি করছে খাদান, কি করছে, আহা, ও ও মুড বানিয়ে দিয়েছে ভাই। রোম্যান্টিক গানেরই অভাবটা ছিল ভাই। ও অসাধারণ, হো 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 হো, তারিখ দেখিয়ে দিয়েছে, পাঁচ তারিখে আসছে ভাই, পাঁচ তারিখে। তার মানে দুর্গাপুর, you are ready, তোমরা রেডি হও দুর্গাপুর, কারণ তোমাদের ওখানে গানটা লঞ্চ করা হবে। এইটা এক্সক্লুসিভলি বোঝা যাচ্ছে ভাই, আমি তোমাদেরকে বলে দিলাম তোমাদের ওখানে গানটা লঞ্চ করা হতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা চলো আমরা আরেকবার দেখি ভাই, অ্যাডটা পরে আয় না ভাই, আমি আমি জাস্ট আরেকবার দেখে নিই। ওয়েট ওয়েট ওয়েট, একটু দেখে দেখে প্রত্যেকটা ফ্রেম দেখি। সুরিন্দর ফিল্মস দে, আহা হা হা, সেই বড় ডামরু নিয়ে পুরো জায়গাটা। ও ছেলেদেব ইধিকা this winter, ইধিকাকে কি লাগছে ভাই। শোনো আমি একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, এই যে পুষ্পা নিয়ে এত কথা হচ্ছে, এই যে বডি ল্যাঙ্গুয়েজে দুজনের বডির যে একটা সিঙ্ক্রোনাইজ হওয়া না, সেইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখো মানে ইধিকা যেভাবে বডিটাকে আপস অ্যান্ড ডাউনস করছে, দেবদা সেই তালে তালে নাচাচ্ছে। দেব ইধিকা জুটি is like recent times best জুটি হতে চলেছে I think. Idhika পাল একজন খুব ভালো talented heroine. Fall in love Kishori, আহা দাদা নাচছে ভাই, ভাই দাদা নাচছে রোম্যান্টিক সঙ্গে, আলাদাই ম্যাডনেস আছে ভাই উইথ কিশোরী, আলাদাই ম্যাডনেস আছে এই ক্যারেক্টারটার ভিতরে ভাই, দেবদার এই ক্যারেক্টারটার ভিতরে, মানে এই ছেলেদেবের ক্যারেক্টারটার ভিতরে, বা আমি এখন ছেলেদেব টেলেদেব কিছু বলতেই চাই না, আমি বলতে চাই এই পার্টিকুলার রাজা ক্যারেক্টারটার ভিতরে বা খাদানের এই ইয়াং ক্যারেক্টারটার ভিতরে দেবদার আলাদাই একটা ম্যাডনেস আছে, আলাদাই ম্যাডনেস আছে ভাই, জমে গেছে জমে গেছে। কিশোরী গানটা কি ভালো হয়েছে, মাই গড, জাস্ট মিউজিক শুনে আমি পাগলা হয়ে গেছে, ফিদা হয়ে গেছে। আমি বলছি কখন কানে হেডফোনটা দিয়ে শুনবো। কে মিউজিক করেছে আমরা একবার দেখে নিই এই গানটা। এই গানটাকে নিয়ে অনেক দিন ধরে অনেক চর্চা ছিল। এই গানটা মিউজিক করেছে রথীজিৎ ভট্টাচার্য। ইয়েস, এবার ক্রেডিটটা রথীজিৎ দাকে দাও। এবং সং ক্রেডিটে যাচ্ছে সিঙ্গার রথীজিৎ ভট্টাচার্য এবং অন্তরা মিত্র এবং কম্পোজার রথীজিৎ ভট্টাচার্য, লিরিক্স রিতম সেন। রিতম সেন দারুণ লিরিক্স রেখে ভাই, দারুণ লিরিক্স রেখে। আমি এইটুকুই পড়লাম আর বাকি পড়লাম না, বাট গানটা ইটসেলফ অসাধারণ হয়েছে। কিশোরী সং, my goodness, পুরো চুমু গান হয়েছে, পুরো চুমু। আর ইধিকা যেভাবে, ইধিকা দেবের কেমিস্ট্রি ভাই কি লাগছে, যেভাবে ইধিকাকে দেখতে লাগছে না ভাই, ইধিকার প্রতি আজকের generation, young generation crush crush খাবে। আমাদের ঠিক যেরকম শুভশ্রী ছিল, শ্রাবন্তী ছিল, আজকের জেনারেশনে ক্রাশ হবে ইধিকা, I am sure. তোমাদের আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।